রাজধানী ঢাকার রোববারের আবহাওয়া তুলনামূলক স্থিতিশীল ও শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাস অনুযায়ী ঢাকাসহ আশেপাশের এলাকায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দিনের শুরুতে হালকা কুয়াশার আভাস থাকতে পারে, বিশেষ করে নদী অববাহিকা ও নিম্নাঞ্চলে। সকালে বাতাসে কিছুটা শীতল অনুভূতি থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়া আরামদায়ক থাকবে। উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় প্রায় ৬ থেকে ১২ কিলোমিটার বেগে হালকা থেকে মাঝারি বাতাস প্রবাহিত হতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, ফলে দুপুরে হালকা শীতের আবেশ টের পাওয়া যেতে পারে। আর্দ্রতার মাত্রা মাঝামাঝি থাকায় আবহাওয়া সহনীয় পর্যায়ে থাকবে। আবহাওয়া বিশ্লেষণে জানা গেছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ ভারতের পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং মৌসুমের স্বাভাবিক লঘুচাপ বিরাজ করছে দক্ষিণ বঙ্গোপসাগর অঞ্চলে। এর প্রভাবে বাংলাদেশের আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম এবং সামগ্রিকভাবে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। সোমবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকাসহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, ফলে দিনের বেলায় শীতের তীব্রতা আরও কিছুটা কমে আসবে। ভোরের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে, তবে তা ঘন আকার ধারণ করার সম্ভাবনা কম। মঙ্গলবার একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। আংশিক মেঘলা আকাশ ও শুষ্ক পরিবেশ বজায় থাকবে। তাপমাত্রা ধীরে ধীরে ঊর্ধ্বমুখী থাকতে পারে, বিশেষ করে দিনের বেলায় উষ্ণতা অনুভূত হতে পারে। বাতাসের গতি স্বাভাবিক থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার পর্যন্ত আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা কম, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুষ্ক ও স্থিতিশীল আবহাওয়া বজায় থাকতে পারে। রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, যার ফলে শীতের প্রভাব ক্রমশ হ্রাস পাবে এবং দিনের সময় কিছুটা উষ্ণ অনুভূতি তৈরি হতে পারে। সব মিলিয়ে আগামী কয়েকদিন রাজধানীসহ দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিহীন, আংশিক মেঘলা ও সহনীয় আবহাওয়া বজায় থাকার সম্ভাবনাই বেশি। Multimedia desk, Amar Desh.